নমস্কার দাদা ভাইরা, আজকে চলে এসেছি আমি 52 নম্বর ডিংসাইপাড়া রোড। আপনারা ভালো করে জানেন যে আমার ফেসবুক পোস্টে হয়তো লাস্ট 2-3 দিনে আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে আমাকে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন প্রশাসনিক মহল থেকে এবং কিভাবে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন যে ডেভেলপার্স রয়েছে তাদের তরফ থেকে মিথ্যে অভিযোগ করে। যাই হোক, অভিযোগ মিথ্যে আছে কিনা সেটা তো কোর্ট প্রমাণ করেই দেবে। আর খুব তাড়াতাড়ি আমি সেসব বিষয় নিয়েও আপনাদের কাছে একদম সরাসরি আসব। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, একদম ঠিকই দেখেছেন, আমার পেছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন G+4 একটি বিল্ডিং। দেখুন এই বিল্ডিংটা G+4। আমি আপনাদেরকে দেখাবো পুরো বিস্তারিতভাবে, একদম নজর রাখবেন আপনারা আজকের এই লাইভের মধ্যে যে কিভাবে বেআইনি কাজ একেবারে প্রশাসনের নাকের তলায়, মানে আমি আপনাকে বলবো প্রশাসনের নাকের তলায়, এখান থেকে বালি মিউনিসিপ্যালিটি বেশি দূর নয়। এবং পুরো তথ্য প্রমাণ নিয়ে, কারণ এর আগে একটা খবর করেছিলাম একটা বেআইনি বিল্ডিং নিয়ে, পুকুরের পাশে বিল্ডিং, যতটুকু আমার জানা আছে যে সেই পুকুরটাকে হয়তো কিছুটা অংশ বোঝাই করে সেই পুকুরটা করা, বিল্ডিংটা করা হচ্ছিল, সেটা নিয়ে একটা মানহানি এবং তার সাথে সাথে এক্সটর্শনের মামলা করেছিল ডেভেলপার। কিন্তু আজকে আমার হাতে লেগেছে একটি RTI। আমি আপনাদেরকে পুরো ডিটেলস আপনাদেরকে বলবো, সেই RTI কোন দিন করা হয়েছিল, কি ডেট ছিল এবং কোন কোম্পানির নামে ছিল, একেবারে সরাসরি JMT construction, আমি আপনাদেরকে নাম করে বলছি, JMT কনস্ট্রাকশনের নামে একটি RTI করা হয়েছিল। সেই RTIটা হয়েছিল বালি মিউনিসিপ্যালিটিতে এবং RTI করা হয়েছিল, জানা হয়েছিল যে এই 52 নম্বর ডিংসাইপাড়া যে রয়েছে, এই 52 নম্বর ডিংসাইপাড়াতে যে এই বেআইনি যে বিল্ডিংটা হচ্ছে সেটা নিয়ে RTI করা হয়েছিল যে কতটা এর মালিক কে রয়েছে, কতটা স্যাংশন করা রয়েছে এবং কি এখানে সব নিয়মকানুন মানা হয়েছে কিনা। চলুন আপনাদেরকে আগে আমি দেখাই এই বিল্ডিংটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক চোখের সামনে এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন G+4। আপনারা দেখুন 1 2, মানে আপনাদেরকে আঙুল দিয়ে দেখাচ্ছি, 1 2 3 4, মানে G+4 plus ground. আপনারা দেখতে পাচ্ছেন এখানে G+4 একটি কনস্ট্রাকশন করা হয়েছে। এই যে জায়গাটা করা হয়েছে এই দুটো ফ্ল্যাটের মাঝখানে, এই ফ্ল্যাটটা কিন্তু G+3 রয়েছে, মানে যা দেখে মনে হচ্ছে একেবারে আইনগতভাবে এটাকে বানানো হয়েছে। কিন্তু ঠিক এর পাশে দেখুন G+4, কিভাবে G+4 ফ্ল্যাটটাকে তুলে ধরা হয়েছে এই ছোট্ট রাস্তার মধ্যে। মানে আমি ঠিক করে যদি আপনাদেরকে দেখি, আর এই জায়গাটাতে যদি আপনাদের কাছে একটু এগিয়ে দেখাই, এই যে রাস্তাটা রয়েছে একেবারে কতটা সরু গলি রয়েছে, মানে দুখানা বড় গাড়ি ঠিক করে এখান থেকে পাস হতে পারবে না, শুধুমাত্র একটা গাড়ি আসতে যেতে পারবে, এর আগে গেলেও আরোটা ছোট রয়েছে। ঠিক এই সামনের দিকটা একটুখানি জায়গা ছেড়ে একেবারে বেআইনিভাবে এই চারতলা বাড়ি করে দেওয়া হয়েছে এবং এটাকে নিয়ে একটা সরাসরি RTI করা হয়েছিল বালি মিউনিসিপ্যালিটিতে সালে ডিসেম্বর মাসে, আমার ক্যাপশনটাতে আপনারা ঠিক করে দেখবেন, লেখা রয়েছে পরিষ্কারভাবে, 2024 সালে ডিসেম্বর মাসে এই বাড়ি নিয়ে, এই ফ্ল্যাট নিয়ে একটা বেআইনি কনস্ট্রাকশনের একটা RTI করা হয়েছিল যে কি স্যাংশন রয়েছে না রয়েছে, সেগুলো পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে আজকে তুলে ধরবো। সেই ডিটেলসটার জবাবে আমি আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি, আপনারা হয়তো ঠিক করে বুঝতে পারবেন না। আপনাদের যদি দরকার পড়ে তাহলে আপনারা বলবেন, আমি পার্সোনালিভাবে আপনাদেরকে ইনবক্স করে দিতে পারি এই RTI রিপোর্টটা। এই RTI রিপোর্টের মধ্যে সরাসরি যেটা লেখা ছিল, যেটা জবাব দিয়েছিল bally মিউনিসিপ্যালিটির তরফ থেকে যে রয়েছে from state public information officer এবং যিনি কমপ্লেন করেছিলেন, মানে যিনি RTI করেছিলেন, তাকে সরাসরি জানানো হয়েছিল যে 52 নম্বর যে ডিংসাইপাড়া রোড রয়েছে, your reference, আমি বলে দিচ্ছি রেফারেন্স ছিল যেটা, your application seeking information under section 6 of RTI Act dated 7/12/2024 এবং 17/12/2024। বুঝতে পারছেন, দুবার পর পর RTI এর রিপোর্ট অনুযায়ী এখানে একটা যে অ্যান্সার দিয়েছিল bally মিউনিসিপ্যালিটির তরফ থেকে, একেবারে সরাসরি যে মিউনিসিপ্যালিটির অফিসাররা যে রিসিভ করেছিলেন এই চিঠি, তারা জবাব দিয়েছিলেন যে এই বাড়িটি যেটা রয়েছে, present owner of the above noted premises is Maniklal Ghoshal, মানে মানিকলাল ঘোষাল যিনি ছিলেন ওনার এই পুরো জায়গাটি ছিল এবং তিনি এই জায়গাটির এগ্রিমেন্ট করে একটি কনস্ট্রাকশন কোম্পানিকে এটা ডেভেলপিংয়ের জন্য দেন। সেই building plan is sanctioned in favour of JMT construction. মানে আপনাদেরকে, আপনি জোর গলায় আমি আপনাদেরকে বলছি যে এই RTI যে জবাব রয়েছে 2024 সালে যে JMT construction এই জায়গাটাকে কনস্ট্রাক্ট করেছে এবং ডেভেলপ করেছে। আজকে তথ্য প্রমাণ সহ আমি এই জায়গায় এসে পৌঁছেছি এবং এই জায়গায় যে আমি এখানে এসে তথ্য নিয়ে যখন পৌঁছেছি, এরপরে তো কেউ মানহানি মামলা আমার ওপর করবে না এবং কোনো রকমের এক্সটর্শন মামলা করবে না। হয়তো আমাকে রাস্তাঘাটে সে দাঁড় করিয়ে হয়তো মেরে ফেলে দিতে পারে বা মারতে পারে, এরকমও আমার একটা ভয় আছে শরীরে। কিন্তু নিজের শির দ্বারা সোজা করে কারুর কাছে বিক্রি না হয়ে, আমাকে কেনারও চেষ্টা হয়েছিল, কিন্তু নিজের শির দ্বারা বিক্রি না করে আমি কিন্তু আজকে এসছি এই বিল্ডিংয়ের ঠিক সামনে দাঁড়িয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ওপরে এই যে বিল্ডিংটা দেখছেন G+4 রয়েছে। সরাসরি যেটা RTI তে রিপোর্ট রয়েছে bally মিউনিসিপ্যালিটির, name of attorney is HP Singh. আমি আপনাদেরকে বলে দিই যে অ্যাটর্নি এখানে ছিল, যাদেরকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে সেটা হচ্ছে HP Singh এবং building plan has been sanctioned for a G3 storeyed building. এবার আপনারা বলবেন, আমি এই রিপোর্টটা আপনাদেরকে আমার ফোনে দেখাচ্ছি, আমার ফোনে এটা পরিষ্কারভাবে ছবি তোলা রয়েছে, তো আমি আপনাদেরকে ফোনে এই রিপোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো আপনারা ঠিক করে বুঝতে না পারলে আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করার পর আপনারা সরাসরি এই আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদেরকে এই RTI report আপনাদেরকে দিয়ে দেবো। আজকে যে এই জায়গায় আমি দাঁড়িয়ে এখানে যে এই রিপোর্টিংটা করছি, এর শুধুমাত্র আমার মোটিভ রয়েছে, আমার কারুর সাথে পার্সোনালি কোনো এ নেই, মানে পার্সোনালি কারুর সাথে কোনো শত্রুতা নেই। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে দিই যে আমি যে এই জায়গায় আজকে এসেছি তার কারণ হচ্ছে একটাই, যে তথ্য প্রমাণ সহ এই জিএমটি কনস্ট্রাকশন যেভাবে বেআইনি কাজ পুরো বালির বুকের সব জায়গায় চালাচ্ছে এক এক করে, সেগুলোকে আমি আপনাদের কাছে তুলে ধরবো। তার কারণ একটাই রয়েছে যে প্রথমত যখন আমি দেওয়ানগাছি যে দক্ষিণপাড়া মাঠ রয়েছে, দক্ষিণপাড়া মাঠের পাশে যে কনস্ট্রাকশনটা পুকুর বুঝিয়ে করা হচ্ছে, কিছুটা পুকুরের অংশ বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে একটা বেআইনি নির্মাণ চলছে পুকুরের পাশে জায়গা না ছেড়ে, সেই বেআইনি নির্মাণকে তুলে ধরেছিলাম আজ থেকে কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে এবং সংবাদ মাধ্যমের মধ্যে, যে সমাজ মাধ্যমের থ্রুতে। কিন্তু তারপরেই দেখা গেছে যে আমার ওপর এক্সটর্শনের মামলা হয়েছে এবং তার সাথে সাথে একদম ঠিক শুনেছেন আপনারা, আমার ওপর এক্সটর্শনের মামলা রয়েছে। আর আমার কাছে সেই ভয়েস রেকর্ডও রয়েছে যখন এই জিএমটি কনস্ট্রাকশনের যে ওনার রয়েছেন তিনি সরাসরি ফোনের মধ্যে আমার কাছে সেটিং করার কথা বলেছেন এবং সেই ভিডিও রেকর্ড, সেই অডিও রেকর্ডও আমি আপনাদের কাছে তুলে ধরবো। হয়তো এই ভিডিও দেখার পর তার মালিক পক্ষ এবং জিএমটি কনস্ট্রাকশনের যে মালিক রয়েছে সে হয়তো আমার বাড়িতেও চড়াও করতে পারে, আমার পেছনেও লোক লাগিয়ে দিতে পারে কোনো রকমভাবে হামলা করার জন্য। কিন্তু আমি আমার দর্শকদের, আমার ফলোয়ারদের বলে রাখি, যদি এরকম ধরনের কোনো ঘটনা আপনারা দেখেন বা শুনতে পান, সরাসরি আপনারা অভিযোগ করতে পারেন যে কোনো থানার মধ্যে গিয়ে যে আমি এই ধরনের ভিডিওর মধ্যে, লাইভ ভিডিওর মধ্যে এই কথাটা তুলে ধরেছি। কারণ হচ্ছে যে আমার অসুবিধা রয়েছে, অসুবিধা এই কারণ রয়েছে যে সিস্টেমটাকে পুরো বালি মিউনিসিপ্যালিটির যে একটা নিয়ম রয়েছে, যে নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনকে একেবারে নিয়ে, আইন কানুনকে একেবারে হাতে তুলে ধরে রেখেছে জিএমসি কনস্ট্রাকশন। এবং দেখুন, আমার ব্যক্তিগত কোনো শত্রুতা তাদের সাথে নেই, কিন্তু তারা আমার ওপর একটি এক্সটর্শন এবং তার সাথে সাথে মানহানির মামলা করেছিল, কারণ তাদের বক্তব্য যে আমরা কোনো রকমভাবে বেআইনি কাজ করি না। কিন্তু আজকে যে তথ্য আমার হাতে লেগেছে, যে RTI আমার হাতে লেগেছে, ডিসেম্বর মাসে 2024 সালে একটি RTI করা হয়েছিল। এই 52 নম্বর ডিংসাইপাড়া রোড যেটা রয়েছে, এই ডিংসাইপাড়া রোডে এই কনস্ট্রাকশন নিয়ে যেটা এখানকার যে ওনার ছিলেন মানিকলাল ঘোষাল, তার থেকে একটা এগ্রিমেন্ট করা হয়েছিল, পাওয়ার অফ অ্যাটর্নি ছিল এইচপি সিংয়ের কাছে, এবং জিএমটি কনস্ট্রাকশন যেটা রয়েছে সেটা পুরোপুরি এই জায়গাটাকে বানিয়েছে। এবং যেটা আপনাদের কাছে আমি তুলে ধরছি যে এই জিএমটি কনস্ট্রাকশন যেটা রয়েছে কোম্পানি, সেটা বালির বুকে অনেকগুলো কনস্ট্রাকশন করছে, সবগুলোই কিন্তু এইভাবে বেআইনি রয়েছে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে বেআইনি রয়েছে। যখন 2024 সালে G+3, 2024 সালে যখন আপনারা একটা কথা ভাবুন, 2024 সালে যখন G+3 একটা কনস্ট্রাকশন করা হয়েছে এবং যেই G+3 construction যখন RTI রিপোর্টের মধ্যে রয়েছে, তাহলে যখন বোর্ড নেই, বালি মিউনিসিপ্যালিটির সেই বোর্ড নেই, কাউন্সিলর নেই, চেয়ারম্যান নেই এবং বোর্ড গঠন করা হয়নি পৌরসভার, সেই পৌরসভার মধ্যে যে অ্যাসেসমেন্ট পাস হবে, যেটা এক্সট্রা ফ্লোর হলে যেটা পেনাল্টি হবে এবং রেজিস্ট্রি হবে, মিউটেশন, এইসব যে বিষয়গুলো রয়েছে সেগুলো যে বোর্ড দেখবে, সেই বোর্ড গঠন হয়নি। কিন্তু তারপরে কি করে 2024-এ যে G+3 এর যে RTI report অনুযায়ী রয়েছে যে এই বিল্ডিংটা G+3 sanction রয়েছে, সেটা G+4 কী করে হয়ে গেল? বালি মিউনিসিপ্যালিটি, বা আমি একটা কথা মেনেই নিলাম আপনাদের কাছে, জনগণের কাছে এবং বালি মিউনিসিপ্যালিটির কাছে, যে এটা G+3 ছিল, কিন্তু এটাকে G+4 হয়তো কোনো কারণে স্যাংশন করা হয়েছে, বড় রাস্তা, কিন্তু এই রাস্তাটা আপনারা দেখে মনে হচ্ছে যে এখানে G+3 কোনো রকমভাবে স্যাংশন হবে, 4 কোনো দিন স্যাংশন হতে পারে না, কারণ অনেকটা ছোট জায়গা, পাড়ার মধ্যে একটি ফ্ল্যাট কনস্ট্রাকশন হচ্ছে। কিন্তু যদি কোনোভাবে কোনো আইন মেনে যদি তারা করেও থাকে G+4 sanction, তাহলে সেই RTI রিপোর্টে G+3 কী করে হলো এবং সেই পেনাল্টি 2024-এ কী করে তারা করে এটাকে 4 করলো? একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে বালি পৌরসভার যে ইও রয়েছেন, যে ইও সাহেব রয়েছেন তাদের কাছে এবং সেখানকার যে ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের কাছে একটা বড় প্রশ্ন রয়ে গেছে আমার কাছে যে আপনারা কিভাবে এই জায়গাটাকে স্যাংশন করে দিয়েছেন। আরেকটা যে বড় কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আরেকটা বড় কথা যেটা আপনাদেরকে বলে দিচ্ছি, 2024 থেকে প্রায় দুবার 144, এখন BNS ওটা চেঞ্জ হয়ে গেছে, 144 যেটা বলে মানে কাজ আটকানোর যে এটা থাকে, সেটা দুবার এই ফ্ল্যাটের ওপরে নোটিশ এসেছিল এবং পুলিশ সেটাকে ইনকোয়ারি করেছিল কিনা সেটা আমার জানা নেই, কিন্তু দুবার এ হয়েছিল। আবার একবার সেটা 144 করার জন্য অ্যাপ্লিকেশন অলরেডি ফাইল করা হয়েছে। এবার যেটা আমার কাছে প্রশ্ন রয়েছে যে এই GMT construction যেটা ভেবে রেখেছে যে মিউনিসিপ্যালিটিকে টাকার দমে হোক বা যে কোনো কারণে হোক কিনে নিতে পারে, সেটা একেবারে হবে না। আমি বারবার আপনাদের কাছে তুলে ধরছি যে এই যে 52 নম্বর যেটা রয়েছে এবং এলাকার সমস্ত যে কোনো বেআইনি কনস্ট্রাকশন আমার চোখের সামনে যদি পড়ে, সেই বিষয়গুলোকে আমি সমাজ মাধ্যমে তুলে ধরবো এবং যদি অভিযোগ হয়ে থাকে তাহলে তো বিশেষ করে তুলে ধরবো। এর কারণ হচ্ছে একটাই, যে এলাকার মধ্যে সিস্টেমটাকে খারাপ করা যাবে না, পরিবেশটাকে নষ্ট করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক পাশেই দেখুন G+3, একদম নিয়ম মেনে G+3 করে ছেড়ে দেওয়া হয়েছে। কেন? এর যে মালিক রয়েছে, এর যে promoter রয়েছে, এর যে ডেভেলপার রয়েছে, সে কি G+4 করে একটা এক্সট্রা ফ্লোর করে টাকা কামাতে পারতো না? কিন্তু সেটা করেনি, সেটা আইনের বিরুদ্ধে যায়নি, হয়তো কোনো আইনি জটিলতা বা এলাকার লোক বাধা দিয়েছে, হয়তো করেনি। কিন্তু আমার পেছনে দেখুন এই জায়গাটা কি করে G+4 হয়ে যায় এবং 144 থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন পুরো রেলিং লেগে গেছে, টাইলস লেগে গেছে ব্যালকনিতে এবং সব কিছু হয়ে গেছে। আমি আবার আপনাদেরকে বলে দিই, আপনারা কোনো ফাঁদের মধ্যে পড়বেন না। জনগণের কাছে অনুরোধ করছি যে আপনারা কোনো ফাঁদে পড়বেন না। এখানে বুকিং বা এখানে যদি কোনো টাকা পয়সা আপনারা ইনভেস্ট করে থাকেন, নিজের জীবনের যে টাকা রয়েছে, যে মেহনতের টাকা, যে রক্তের টাকা, যেটা আপনারা সারা জীবন সেভিংস করে যে একটা ফ্ল্যাট নেওয়ার ইচ্ছা থাকে, যেটা স্বপ্ন থাকে, সেই টাকাটা আপনারা এখানে ভেরানোর আগে কিন্তু ভালো করে যাচাই করবেন, আইনগতভাবে লিগালভাবে আপনারা ভালো করে যাচাই করবেন যে মিউনিসিপ্যালিটিতে কোনো কমপ্লেন আছে কিনা, কোর্টে কোনো এর কমপ্লেন আছে কিনা। যদি আপনারা না পারেন তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জানাবো যে এর বিরুদ্ধে কি কমপ্লেন আছে, কি আছে না আছে। একদম সরাসরি দেখুন, 52 নম্বর ডিংসাই পাড়া রোড, এটা হচ্ছে এখানকার মানে একটা পাড়া, এবং এই পাড়ার মধ্যে এই যে কনস্ট্রাকশন G+4 যেটা রয়েছে, এই কনস্ট্রাকশন একেবারে বেআইনিভাবে করা হয়েছে। তার কারণ হচ্ছে এটাই যে RTI অনুযায়ী 2024 সালে এটা G+3 sanction ছিল, সেটা বালি মিউনিসিপ্যালিটি সরাসরি কনফার্ম করেছে। তার রিপোর্ট আমার কাছে রয়েছে যে G+3 রয়েছে। এখানকার যে মানিকলাল ঘোষাল মালিক ছিলেন তিনি এখন মারা গেছেন। এখন যে আর একটা প্রশ্ন উঠছে যে মালিক যে ছিল জমিতে, স্বাভাবিক মালিক মরে গেলে তার ছেলে উত্তরাধিকারী হয়, কিন্তু আমাদের এই পশ্চিমবাংলাতে ছেলে তার মেয়ে একটা এনওসির ব্যাপার থাকে। তো যে পাওয়ার অফ অ্যাটর্নি সাইন করেছিল তিনি তো তার মৃত্যু হয়ে গেছে কোনো কারণে, মানিকলাল ঘোষাল যিনি মালিক ছিলেন তিনি তো মারা গেছেন, কিন্তু তার ছেলে এখনও নাম ট্রান্সফার করে এখন নিজের নাম সেখানে তুলতে পারেনি। এটা 100% আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি। যদিও ট্রান্সফার হয়ে থাকে তাহলে প্রত্যেকটা এগ্রিমেন্ট তার নামে কিন্তু ট্রান্সফার হওয়া দরকার, কারণ যখন রেজিস্ট্রি হবে, যখন এটার মিউটুয়েশন হবে, তখন কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে। promoter দের কি আছে, ডেভেলপারদের কি আছে, আসবে আজ বানাবে, বেআইনি বানাবে, যখন বোর্ড গঠন হয়ে যাবে পেনাল্টি ফাইন করবে, পেনাল্টি দিয়ে বেরিয়ে চলে যাবে। কিন্তু মিউটুয়েশন করা, যে রেজিস্ট্রেশন করা, এগুলোতে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়ে যেতে পারে। আমি শুধু ইও সাহেবের কাছে, এখানকার জনগণের কাছে, আর যে বালি প্রশাসনিক আরও লোকজন রয়েছে, পুলিশ মহল থেকে শুরু করে রাজনৈতিক মহল থেকে শুরু করে যারা বড় বড় নেতারা রয়েছেন, যারা এই বিষয়গুলো নিয়ে একসময় বড় বড় আন্দোলন করেছেন বেআইনি কনস্ট্রাকশন নিয়ে, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই বিষয়টা খতিয়ে দেখুন যে এই জিএমটি কনস্ট্রাকশন এত কি করে সাহস হয়ে যাচ্ছে যে বালির বিভিন্ন জায়গায়। এটা শুধু আজকে তো একমাত্র একটা ছোট ছোট একটা সাইট আপনাদের দেখালাম যেটা RTI-তে G+3 আছে, কিন্তু এখানে চোখের সামনে দেখা যাচ্ছে G+4। আশেপাশে সাইড নিয়ে, এই সাইড নিয়ে কি আইন মেনেছে না মেনেছে আমার সেটা দেখার দরকার নেই, সেটা আমার দেখার বিষয়ও নেই, সেটা মিউনিসিপ্যালিটি নিশ্চয়ই দেখেছে। কিন্তু ঠিক এর ওপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন G+3 এর জায়গা G+4 সরাসরি টেনে দেওয়া হয়েছে। কেন, কোথায় ছিল প্রশাসন? এখান থেকে বালি মিউনিসিপ্যালিটির দূরত্ব হয়তো 2 থেকে 3 মিনিট বাইকে গেলে। তো কোথায় রয়েছে ইও, কোথায় রয়েছে এখানকার ইঞ্জিনিয়ার, তারাও কি তার মধ্যে জড়িত রয়েছেন? আমি একদম চ্যালেঞ্জ করে দিয়ে বলতে পারি যে এটা G+3 sanction রয়েছে। RTI অনুযায়ী বালি মিউনিসিপ্যালিটি এই রিপোর্টটা আমাদেরকে দিয়েছিল এবং বালি মিউনিসিপ্যালিটি রিপোর্ট অনুযায়ী RTI act অনুযায়ী যে চিঠি করা হয়েছিল সেটাতে পরিষ্কার জানানো হয়েছিল যে এটা G+3 রয়েছে, তারপরে G+4 কী করে এটা তৈরি হয়ে গেছে। চলুন, হয়তো এই ভিডিও করার পর হয়তো আবার আমাকে আইনি জটিলতার মধ্যে, সমস্যার মধ্যে পড়তে হবে, কিন্তু তার জন্য আমি প্রস্তুত রয়েছি। কিন্তু একটা কথা জোর গলায় আপনাদের বলে দিচ্ছি আর বলে দিয়ে যাচ্ছি যে বালিতে কোনো রকমভাবে বেআইনি কনস্ট্রাকশন হলে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সরাসরি আমাকে জানান, সেই কাগজ আমাকে পাঠান, আমি সেখানে দাঁড়িয়ে সেই খবরটাকে আপনাদের কাছে তুলে ধরবো, জনগণের কাছে তুলে ধরবো। চলুন আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একটা সময় কোনো একটা এই বেআইনি কনস্ট্রাকশনের সামনে। আরেকটা কথা আপনাদের বলে দিই, কালকেই আমি একটা পোস্ট করেছিলাম, অক্ষয় দত্তর যে বাড়ি রয়েছে, যে পশ্চিমবাংলার বিখ্যাত লেখক ছিলেন অক্ষয় কুমার দত্ত, তার বাড়ি যেটা দেওয়ানগাছিতে, সেটাও একটা ডেভেলপার সেটাকে প্রচেষ্টা করেছিল সেটাকে কিনে নেওয়ার জন্য এবং কিছুটা অংশ সে কিনতেও পেরেছিল। তার মধ্যে অনেকজন, যেটা অক্ষয় দত্ত মেমোরিয়াল ফাউন্ডেশন রয়েছে, বিজ্ঞান মঞ্চ রয়েছে, এইগুলো সবাই সেখানে বাধা দেয় এবং এখানকার স্থানীয় একজন মানুষ রয়েছেন সেটাকে নিয়ে একেবারে উঠে পড়ে লাগেন এবং সেই জায়গাটাকে আটকান, সেই ডেভেলপার সেই জায়গাটা কিনতে পারে না। এবং সেই অক্ষয় দত্ত যে বাড়ি রয়েছে সেটা হেরিটেজ করা নিয়ে প্রচুর জায়গায় অ্যাপ্লিকেশন, মাস ডেপুটেশন থেকে শুরু করে সব কিছু দেওয়া হয়েছিল। চলুন আর একবার আপনাদেরকে দেখাই, 52 নম্বর যে ডিংসাই পাড়া রয়েছে, সেই ডিংসাই পাড়াতে RTI act অনুযায়ী একটা চিঠি করা হয়েছিল বালি মিউনিসিপ্যালিটিতে যে 52 নম্বর ডিংসাই পাড়াতে যে জিএমটি কনস্ট্রাকশন রয়েছে, মালিকলাল ঘোষালের যে জায়গা রয়েছে সেটা জিএমটি কনস্ট্রাকশন করছে এবং পাওয়ার অফ অ্যাটর্নি যেটা রয়েছে এইচপি সিংয়ের নামে রয়েছে, তারা একটা বিল্ডিং এখানে করছে এবং সেই বিল্ডিং G+3 sanction রয়েছে, সেটা বালি মিউনিসিপ্যালিটি চিঠি জানিয়েছে, সেই চিঠি আমার কাছে রয়েছে। এবং সেই চিঠি 2024-এর পর কি করে এটা G+4 হয়ে যায়, কোথায় প্রশাসন রয়েছে, কোথায় ইও রয়েছে? এলাকায় তো ঠিক করে নোংরা পরিষ্কার হচ্ছে না, নর্দমায় পরিষ্কার হচ্ছে না, কিন্তু বিল্ডিংয়ের পর বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত দুবার 144 হয়ে যাওয়ার পর কোর্টেরও, তারপর তৃতীয়বারের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে, পিটিশন দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আমি নিজে এসে এখানে চোখে দেখতে পেয়েছি যে এখানে কাজ চলছে এবং সেটা তো আইনগত ব্যবস্থা রয়েছে, আইনত একটা তার জন্য এ রয়েছে। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে কনস্ট্রাকশন করা হয়েছে, এখানে কিছুটা জায়গা নিচে ছাড়া হয়েছে কিন্তু ওপরে গিয়ে আবার বাড়িয়ে দেওয়া হয়েছে। আমার যতটুকু মনে হচ্ছে হয়তো এটা আইনগতভাবে ভালো হতেও পারে, সঠিক কাজ হতে পারে, কিন্তু আমার যে ওপর দিকে যে একটা ফ্লোর এক্সট্রা রয়েছে সেটা নিয়ে একবারও মনে হচ্ছে না যে এটা কোনো রকমভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। RTI করা হয়েছিল বালি মিউনিসিপ্যালিটিতে, আমি আপনাদেরকে বারবার বলছি RTI করা হয়েছিল, সেই চিঠি আমার কাছে রয়েছে। 2024 সালে ডিসেম্বর মাসে RTI করা হয়েছে এবং সেই RTI এর জবাবে পরিষ্কারভাবে বালি মিউনিসিপ্যালিটি জানিয়েছিল যে এই যে কনস্ট্রাকশনটা হচ্ছে এই কনস্ট্রাকশনটা G+3 sanction রয়েছে এবং জিএমটি কনস্ট্রাকশনের নামে এটা নথিভুক্ত রয়েছে। আমি জানি না জিএমটি কনস্ট্রাকশনের মালিক কে রয়েছে এবং কে রয়েছে না রয়েছে, কিন্তু একটা জিনিস আমি জানতে পারছি যে প্রত্যেকটা বালিতে প্রত্যেকটা জায়গায় জিএমটি কনস্ট্রাকশন যেভাবে পারছে বেআইনি কাজ করছে। হয়তো এই খবর করার পর আমাকে প্রাণ থেকে মারার হুমকিও আসতে পারে, কেন কি এর আগে যখন আমি একটা খবর করেছি তখন এরকম ধরনের হুমকি এসছে যে তোমাকে দেখে নেওয়া হবে, বাড়ি থেকে তুলে নেওয়া হবে, তার ভাই, তার হ্যান ত্যান সবাই, এবং বিদেশ থেকেও বলুন অনেক আননোন নাম্বার থেকেও কল এসছে, আমি জানি না তারা কারা, বাট এত মানে আমাকে কিনে নেওয়ারও চেষ্টা হয়েছে যে ভাই টাকা পয়সা দিচ্ছি, তুমি বিষয়গুলো বন্ধ করো। বাট আমার শিরদাঁড়া সোজা রেখে, আপনাদেরকে বারবার বলছি, আমার শিরদাঁড়া সোজা রেখে আমি কিন্তু উঠে পড়ে লেগেছি তারপর থেকে। কেন কি ফলস অ্যালিগেশন দিয়ে এক্সটর্শনের এখন পর্যন্ত সেটা প্রমাণ দিতে পারলো না পুলিশ, এবং কোর্টের মধ্যে সে মামলা রয়েছে, প্রমাণ দিতে পারলো না। আমাকে আমার বিরুদ্ধে পুলিশ একটা মামলা রুজু করলো। পুলিশের কাজ আছে মামলা রুজু করা, কিন্তু একবার জিজ্ঞেস করা উচিত ছিল, কারণ এই বালির বুকে 80 বছর পুরনো বাসিন্দা আমরা এবং 15 বছর থেকে সাংবাদিকতা করছি এবং আজ কিছুদিন ধরে সমাজ মাধ্যমে আমি এই সমস্যাগুলো তুলে ধরছি। তো উচিত ছিল যে একবার জিজ্ঞেস করা, একবার কথা বলার যে এই বিষয় নিয়ে কি রয়েছে এবং তুমি কেন এই খবরটা করেছে, এইগুলো করা উচিত ছিল। সঙ্গে সঙ্গে মানহানি মুকদ্দমা এবং এক্সটর্শন এটা করা উচিত ছিল। হয়তো তারা কমপ্লেন দিয়েছে, তাদের কাছে কিছু প্রমাণ আছে, কিন্তু সেই প্রমাণ এখন পর্যন্ত তারা পুলিশ সামনে আসতে পারেনি, পুলিশ কোর্টের মধ্যে প্রডিউস করতে পারেনি। আজ এক সপ্তাহের ওপরে হতে চললো। যাই হোক, আইওর কাছে অনুরোধ থাকবে যে তারা প্রডিউস করুন। আমিও আমার আইন ভাবে আমার অ্যাডভোকেট আমার সেই বিষয়টা দেখছে, কিন্তু এই যে বিষয়টা, এর বিচার বালির মানুষ করবে। কারণ হচ্ছে পরিবেশ নষ্ট করা হচ্ছে। এখানে সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, আপনারা দেখতে পারবেন এখানে ছোটোখাটো সুন্দর সুন্দর ছোট পরিবারের একটা সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, মন্দির রয়েছে, কিন্তু তার সামনে এইভাবে কেন, এইভাবে কেন, এইভাবে বেআইনি কনস্ট্রাকশন করা হচ্ছে? একটা জিনিস আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে মিটার বক্স, এইটা মিটার বক্স, এইটা হচ্ছে এখানকার তারের ব্যবস্থা। একটা ছোট শর্ট সার্কিট হলে কি হবে এখানকার, দেখুন কত রকমের প্লাস্টিক যাবতীয় জিনিস এখানে রয়েছে। কোথায় রয়েছে এখানকার হেলথ ডিপার্টমেন্ট? তারা কি চোখে পড়ছে না যে এতদিন ধরে এর মধ্যে প্লাস্টিকের ভেতরে কি আছে, কতটা জল জমে আছে, ডেঙ্গুর লার্ভা রয়েছে কি না, কি আছে না আছে? যাই হোক, সব মিলিয়ে একটা জিনিস যেটা আমি বুঝতে পেরেছি, জেএমটি কনস্ট্রাকশন যিনি রয়েছেন তার মালিককে আমি জানিও না, পরিচয়ও নেই আমার, কিন্তু যে বিষয়টা আজকে আমার হাতে এসছে, যে তথ্যটা আমার হাতে এসছে, এরপরে 3 থেকে 4টে সাইটের তথ্য আমার হাতে রেডি রয়েছে। আমি কথা জোর গলায় আপনাদেরকে বলছি, যদি আপনাদের মনে হয় যে আমার সাথে যোগাযোগ করে আমার পাশে আপনারা দাঁড়াবেন এবং এই যে বেআইনি কনস্ট্রাকশন যেখানে হচ্ছে তার কাগজপত্র আপনাদের চাই, তো RTI আমি আপনাদের হাতে দেবো। অভিযোগ কে কী করেছে আমার সেটা দেখা দরকার নেই। বালি মিউনিসিপ্যালিটিতে RTI হয়েছে, বালি মিউনিসিপ্যালিটি বলছে যে G+3 এটা স্যাংশন আছে, কিন্তু G+4 কী করে ওটা হলো, এটাই আমার প্রশ্ন। এবং জনগণের কাছে অনুরোধ করব যে আপনারাও এই প্রশ্ন তুলুন যে কি করে এলাকার মধ্যে এই ধরনের কনস্ট্রাকশন হচ্ছে এবং বালি মিউনিসিপ্যালিটিরই ইও বা কী করছে। এলাকা লাওয়ারিস আছে বলে, কাউন্সিলর নেই বলে, কাউন্সিলর থাকলে হয়তো বোর্ড থাকলে পেনাল্টি দিয়ে সেটা করাতো, সেই পেনাল্টির টাকা জনগণের কাজে লাগতো। কিন্তু যতদিন কাউন্সিলর নেই ততদিন বালি মিউনিসিপ্যালিটি কেন কড়া পদক্ষেপ নিচ্ছে না? যতক্ষণ কোনো বোর্ড গঠন হচ্ছে না ততক্ষণ বালি মিউনিসিপ্যালিটি কেন কোনো কড়া পদক্ষেপ নিয়ে এই বিষয়টাকে আটকে রাখতে পারছে না, যাতে কোনো বেআইনি কনস্ট্রাকশন না করা হোক? G+3 sanction আছে, G+3 করুক। বোর্ড আজ না কাল গঠন হবে, ভোট আজ না কাল হবে, তো সেটা 10 দিন বাদ হোক, 10 দিন আগে হোক, সেটার পর্যন্ত কেন তারা আটকে থাকছে না? তারা কেন যে যেভাবে পারছে G+3 এর জায়গা G+4, এমন এমন সাইট আপনাদেরকে দেখাবো আমার পরবর্তী ভিডিওগুলোতে, যেখানে G+3 sanction আছে এবং G+7, Belur station থেকে রোড থেকে শুরু করে bally থেকে শুরু করে এবং লিলুয়া পর্যন্ত, মানে bally পৌরসভা অন্তর্গত এমন এমন কিছু সাইট রয়েছে যেখানে G+3 sanction থাকার পরেও G+7 পর্যন্ত বিল্ডিং হয়েছে এবং সেই খবর তুলে ধরার কারণে আমার ওপর বেআইনিভাবে এক্সটর্শনের মামলা এবং তার সাথে মানহানির মামলা। এবার আপনারাই একটা বিচার করুন, জনগণের কাছে অনুরোধ করব আপনারাই বিচার করুন যে আমি যদি এই খবরটা আপনাদের দেখাচ্ছি যে G+3 RTI অনুযায়ী রয়েছে bally মিউনিসিপ্যালিটি, যেটা G+3 sanction রয়েছে আর এটা G+4 করা রয়েছে, তো এখানে যদি এই খবর আমি যদি সোশ্যাল মিডিয়াতে দেখাই, সম্প্রচার করি, তাহলে কেন এটা মানহানি হবে? মান তো অলরেডি হানি হয়ে গেছে জেএমটি কনস্ট্রাকশনে। আপনারা দেখতে পাচ্ছেন সেই জেএমটি কনস্ট্রাকশন যে এখানে বানিয়েছে G+3 এর জায়গা G+4, বেআইনি কাজ করার পরেও জোর গলায় তারা কিন্তু এসে বলছে যে আমাদের মানহানি হচ্ছে। মানহানি কাদের হয়? যাদের মান থাকে। এই যে বেআইনিভাবে কাজ করেছে এলাকার মধ্যে, এখানে কোথায় মানহানি? এখানে তো অলরেডি তারা হানি করে রেখেছে নিজের মান। G+3 এর জায়গা তারা এখানে G+4 বানিয়ে বসে রয়েছে। চলুন আপনারা পুরো ভিডিওটা আবার প্রথম থেকে দেখুন, পুরো বিস্তারিত আপনারা বিষয়টা জানতে পারবেন। কিন্তু একটাই কথা বলবো যে bally মিউনিসিপ্যালিটির কাছে অনুরোধ করব যে আপনারা bally মিউনিসিপ্যালিটি ইও সাহেবের কাছে, এসডিএম এর কাছে অনুরোধ করব, ডিএম এর কাছে অনুরোধ করব যে আপনারা প্লিজ এই বিষয়গুলো একটু দেখুন। যতক্ষণ বোর্ড গঠন হচ্ছে না, কোনো এলাকায় কাউন্সিলর আসছে না, মিউনিসিপ্যালিটিতে একটা বোর্ড গঠন হচ্ছে না, ততক্ষণ এই বেআইনি কনস্ট্রাকশনগুলোকে একটু আটকানো হোক, কারণ এটা দিয়ে পরিবেশ নষ্ট হচ্ছে এবং এলাকায় অনেক ধরনের সমস্যা তৈরি হচ্ছে। ধন্যবাদ, আবার আপনাদের সাথে দেখা হবে কোনো একটা অন্য সাইটে, কোনো একটা অন্য খবর নিয়ে, জনগণের খবর নিয়ে। ততক্ষণ জন্য ধন্যবাদ। যোগাযোগ করুন আমার সাথে 7980124643 এই নাম্বারে। যদি কোনো রকমের খবর থাকে তাহলে সেই তথ্যটা আমার কাছে পৌঁছে দিন আপনারা। নমস্কার।